নমস্কার বন্ধুরা, welcome to Sharmi Rannaghar. আজকে আমি বানাতে চলেছি এক দুর্দান্ত স্বাদের শুটকি মাছের ভুনা। এই রেসিপিটা বন্ধুরা আমি আগে কখনো বানাইনি, এবারই বানাচ্ছি। আপনারা দেখুন আমি কি করে বানাই। যা যা নেওয়া হয়েছে আমি একে একে বলে দেবো। এদিকে কড়াইতে গরম জল দিয়ে দিলাম। এখন আমি শুটকি মাছগুলোকে ভালো মতন করে অল্প ফুটিয়ে নেব। এতে শুটকি মাছের গায়ে যদি নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি শুটকি মাছগুলো, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু নামিয়ে ধুয়ে আনা পরিষ্কার করে হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এরকম শুটকি মাছ দিয়ে এক থালা ভাত তো কোনো ব্যাপারই না বন্ধুরা, একবার করে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। এদিকে আমি শুটকি মাছগুলো তেলে দিয়ে দিলাম, এখন আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। সঙ্গে আমি এক এক করে সব মশলাই এখানে অ্যাড করে দেব। এখন আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, সবই এক চামচ সমান করে। এখন আমি এটা ভালো মতন অল্প নেড়ে নেব। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু আমি জল ইউজ করব না, গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে করে আমি রান্নাটা কমপ্লিট করব। দেখুন আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুটকি মাছগুলো অ্যাড করে দিলাম। এখন শুটকি মাছের সাথে এই মশলাটা খুব ভালো মতন করে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দর করে মাছগুলোকে আবার গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি, যাতে ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখুন আমি কিন্তু জল অ্যাড করিনি, তবে সুন্দরভাবে সবজিটা হয়ে এসছে, দেখতেও ভালো লাগছে। আমার রেসিপি কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। আমি নামিয়েও নিচ্ছি, পরিবেশন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।